আমি গতবার প্রায় ষোলো লক্ষ টাকা বিক্রি করছিলাম পেঁপে, ষোলো লক্ষ টাকা বিক্রি করছিলাম। আর এবার কত হবে এটা তো বলতে পারছি না। তারপরও দশ থেকে বারো লক্ষ টাকা আমি টার্গেট ধরে রাখছি, এটা হবেই ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তো অনেক বড় হবে, এটা হচ্ছে কত কেজি হইতে পারে?
হ্যাঁ, এইটা একেবারে না হলেও দেড় দুই কেজি।
এই পেঁপেটা কি আরো বড় হবে?
হ্যাঁ, আরো বড় হবে, আরো বড় হবে।
হ্যাঁ।
এটা একেবারে আড়াই কেজি তিন কেজি হবে।
তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার এটা ছোট্ট শিমুলতলা নামক এক স্থান থেকে। এক আঙ্কেল দীর্ঘ পাঁচ বছর থেকে এই পেঁপেটা নিয়ে কাজ করতেছেন এবং তিনি জাত উন্নয়ন করে করে আজকে সুন্দর ফলন পাচ্ছেন। আগস্ট মাসেই এই পেঁপেগুলো ওইভাবে আসলে বড় হয় নাই। আঙ্কেল একটা কথা বললো, আড়াই থেকে তিন কেজি করে হবে যখন এই পেঁপেটা পাকা অবস্থায় হবে। কি ধরনের বিশেষ পরিচর্যা করছেন এবং এ থেকে তিনি কেমন আসলে আয়ের সম্ভাবনা দেখতেছেন। আর তিনি একটা কথা বললেন, গত বছর এই বাগান থেকে তার ষোলো লক্ষ টাকার পেঁপে বিক্রি হয়েছে, এই বছরও তিনি ভালো একটা আশা করতেছেন। তো সব মিলে সুন্দর একটা ভিডিও থাকছে, আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি পেঁপে চাষ সম্পর্কে সুন্দর একটা এক্সপিরিয়েন্স আজকে আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আঙ্কেল কেমন আছেন? আপনার সুন্দর পেঁপে বাগান আমরা দেখতে আসছি। আসলে আপনি কত বিঘা জমিতে এবার পেঁপে রোপণ করছেন?
বিঘে দশেক।
এগুলো কি জাত নিয়ে আসলে কাজ করতেছেন?
এটা ওই লম্বা জাতের ভালো পেঁপে জাত সংগ্রহ করে তারপরে আমি এটা ইয়া করতেছি, চাষ করতেছি।
এটা কি এটা কি আপনার বাজার থেকে কোনো জাত নিছেন না আসলে কিভাবে কি একটু যদি বলতেন?
না, বাজার থেকে না, এটা জমির থেকে যায়া এক লক্ষ জমির থেকে আমি এই চারাটা নিয়ে এসে তারপর রোপণ করে আস্তে আস্তে এটা জাত বেছে নিছি আমি।
আচ্ছা, জাত উন্নয়ন করতে করতে আপনার এই পেঁপে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাত উন্নয়ন করতে করতে এই পেঁপে আমি ইয়া করছি।
আচ্ছা, এখন তো আসলে ওইভাবে বড় হয় নাই, একটা করে পেঁপে আসলে তাও কত কেজি হইতে পারে আঙ্কেল? এই পাশটা তো আমরা দেখতেছি।
একটা করে পেঁপে নিম্ন তিন কেজি।
আচ্ছা, এটা তো অনেক বড় হবে, এটা হচ্ছে কত কেজি হইতে পারে?
হ্যাঁ, এইটা একেবারে না হলেও দেড় দুই কেজি।
এই পেঁপেটা কি আরো বড় হবে?
হ্যাঁ, আরো বড় হবে, আরো বড় হবে।
হ্যাঁ।
এটা একেবারে আড়াই কেজি তিন কেজি হবে পেঁপেটা।
আচ্ছা, এবার তো দশ বিঘা জমিতে রোপণ করছেন, এ পর্যন্ত কত টাকার আপনি বিক্রি করে ফেলছেন আঙ্কেল কাঁচা অবস্থায়?
এ লাখ খানেক টাকা বিক্রি করছি।
এখানে দুই তিনটা জাত দেখতেছি, এইটা একটা সুন্দর জাত দেখলাম এবং কিছু হচ্ছে গোল দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, গোল।
আপনি কোনটাতে আসলে আপনি ভালো মনে করতেছেন আঙ্কেল?
আমি এই লম্বাটা ভালো মনে করতেছি, এই লম্বাটা ভালো মনে করছি।
আচ্ছা
এটা এখন আমার ফ্রেশ হয় নাই, এটা এটা ফ্রেশ, বুঝলেন নাই, এটা ফ্রেশ।
আঙ্কেল, এই গাছটার বয়স কতদিন?
পাঁচ মাস।
আঙ্কেল এত সুন্দর পেঁপে আসছে, বিশেষ পরিচর্যা কি করছেন
ওষুধপাতি তো অনেক কিছু ব্যবহার করা লাগে, অনেক কিছু ব্যবহার লাগে। এবার ভাইরাস আসছিল, সেই ভাইরাসের থেকেও রক্ষা করছি, ভাইরাসের থেকে রক্ষা করছি আমরা, বহু টাকা খরচ করছি।
আঙ্কেল?
হুম,
কি ধরনের অসুবিধা হয়েছিল এবার?
ওই মানে পেঁপের পাতা খায়া যায় একবারে, মানে এই ডাঁড়া গেলে একবারে পুরো ঝুরে পড়ে যায়।
হুম। আচ্ছা,
ওইটা ওষুধ দিয়ে ওটা আটকে দিছি।
এর আগে কখনো এরকম সমস্যা হয়েছিল?
না, হয়নি, এর আগে কখনো হয়নি। এর আগে একটা বেদি আসছিল, সেটা পেঁপে খালি ফাটে যায়,
আচ্ছা।
পেঁপে এইরকম করে খালি আটা পড়ছে, ঝেড়ে আটা পড়ে।
হুম।
এটা এটা কেউ রোধ করে পায় না, মানে বহু অফিস থেকে লোক আসছিল, কেউ পারে না।
হুম।
শেষে লাস্টে এক লোক এসে বললো যে জমিটা বোরনের অভাব আছে।
আচ্ছা,
তারপরে বোরন যখনই ছিটেছি তখনই বন্ধ হয়ে গেছে, একবারে বন্ধ হয়ে গেছে, পেঁপে ফাটা বন্ধ হয়ে গেছে। এটা মাথা দেখবেন, পেঁপে যে যে জমিতে দেখবেন আটা ঝরতেছে, ওর বলে বোরন ছিটে দেন বা স্প্রে করেন, ভালো হয়ে যাবে।
চারাগুলো কোন সময় রোপণ করছেন বা চারা রোপণের কতদিন পরে আমরা ফুল ফল আসলে দেখতে পাইছি?
ধরেন কার্তিক কার্তিক মাসে আমরা রোপণ করি, আর এই ফাল্গুন মাসে এদিকে এসে তারপরে ফুল ফুল ফল আসে।
হুম।
আবার ভাদ্র মাসে যায় আমার পাকা শুরু হয়। ভাদ্র
আর সাধারণত কতদিন পরে পেঁপেগুলো কাঁচা অবস্থায় বাজার বিক্রি করা যায়?
তিন থেকে চার মাস এর মধ্যে বিক্রি করা যায় বাজারে।
মানে সব মিলে পেঁপে চাষের অভিজ্ঞতা এবং আয় ব্যয় আসলে কেমন করা যায়, একটু আপনার অভিজ্ঞতাটা যদি শেয়ার করতেন।
আয় ব্যয় মোটামুটি আছে, আমি যতটুকুই জানি মোটামুটি ভালোই আয় আছে আর কি।
হুম।
আমি গতবার প্রায় ষোলো লক্ষ টাকা বিক্রি করছিলাম পেঁপে, ষোলো লক্ষ টাকা বিক্রি করছিলাম।
হুম।
আর এবার কত হবে এটা তো বলতে পারছি না বিক্রি না করা পর্যন্ত। তারপরও দশ থেকে বারো লক্ষ টাকা আমি টার্গেট ধরে রাখছি, এটা হবেই ইনশাল্লাহ।
একবারে শুরু থেকে আপনার কাছে একটু জানতে চাই, আমরা আমরা পেঁপে চারাটা রোপণ করলাম, তারপর কি ধরনের পরিচর্যা করব একবারে ফল আসা পর্যন্ত যদি একটু ডিটেলস বলতেন।
না, পেঁপে গাড়ার পর পর কুয়াশার ওষুধ ব্যবহার করা লাগে পর্যাপ্ত পরিমাণে। কুয়াশার ওষুধ ব্যবহার না করলে গাছ নষ্ট হয়ে যাবে।
হুম। আচ্ছা।
কুয়াশার ওষুধ কুয়াশার ওষুধ দিয়ে গাছ প্রায় আপনার হাত হাত দেড় বেড়ে যায়। কুয়াশার ওষুধ, কুয়াশা শেষ হয়ে গেল, তারপর কীটনাশক ব্যবহার করবেন, হালকা হালকা, করা নয়, হালকা হালকা ব্যবহার করলে আর আর কোনো কিছু দেওয়ার দরকার নেই।
হুম।
আর মাঝে মাঝে নিড়ানি দেওয়া লাগবে, আর টিএসপি সারটার ছিটান লাগবে এই। হুম, কিন্তু গাড়ার সময় আপনার পর্যাপ্ত পরিমাণে গোবর সার ব্যবহার করাই লাগবে, তাছাড়া পেঁপের ফলন আসবে না।
আঙ্কেল, আসলে আমরা দেখি যে অনেক পেঁপের পাতা একদম হলুদ হয়ে যায়, পাতা কুকড়ায় যায়, এ ধরনের সমস্যা হলে আপনি কি মানে?
এই ধরনের সমস্যা হলে আমরা কীটনাশক ব্যবহার করি, সেটা খুব হালকা ওষুধ দেওয়া লাগবে, হালকা কড়া দিলে পরে পাতা পুড়ে যাবি, হালকা ওষুধ দিলে পারি ওই লালটা আস্তে আস্তে কেটে যায়।
আচ্ছা। হুম।
ওর সাথে কুয়াশার ওষুধ দেই, দিয়ে আস্তে আস্তে কেটে যায়।
আর তেমন কোনো বিশেষ পরিচর্যা আছে কিনা?
না না না, তেমন কিছু লাগে না, আর আর তেমন কিছু লাগে না।
প্রতি বছর আপনার কতগুলো চারা মানে তৈরি করতেছেন?
দশ বারো হাজার করে চারা করি আমি, দশ বারো হাজার করে বিক্রি চারা তৈরি করি আমি।
হুম। আপনার দশ বিঘাতে কতগুলো পেঁপের চারা মানে গাছ আছে?
বিঘে তো ধরেন শোনেন, এটা এক একটা করে খোলানো ছয়টা করে চারা দেওয়া লাগে।
আচ্ছা, একটা করে থেকে ছয়টা করে চারা দিছেন।
হুম, এই যে এখানে একটা দিছি, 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 এভাবে ছয়টা।
হ্যাঁ, আচ্ছা
এরা এটার কারণটা পুরুষ পুরুষ গাছ বেশি হয়, পুরুষ গাছ বেশি বেশি হয়। হ্যাঁ, তা এরই মধ্যে পুরুষ যেটা সেগুলো উগড়ে দিয়ে মহিলা একটা করে রেখে দিই।
আচ্ছা, আরেকটা কথা আঙ্কেল, অনেক সময় নার্সারিতে আমরা দেখা যায় যে ওনারা একটাই শুধু চারা দেয়, সেটা মহিলা হয়, এরকম করা যায় কিনা?
হ্যাঁ, কিন্তু এটা তো আমরা পদ্ধতি জানি না, এটা আমিও শুনছি বা দেখেছি, ওরা যেটা দেয় সেটা মহিলাই হয়।
হুম
আমি শুনছি যে পেঁপের নাকি অর্ধেকটা কাটে সামনের দিকে নিলে পরে সব মহিলা হয়। এটা প্রমাণ করিনি, অবশ্যই এবার প্রমাণ করবো আমি। মানে পেছনের দিকে সব পুরুষ হয়, এটা শুনছি আমি আর কি বিএসের কাছ থেকে। আমার নাম মোহাম্মদ আজিজার রহমান মেম্বার, আমার গ্রাম ছোট সেমন্তলা, থানা পলাশবাড়ি, জেলা গাইবান্ধা, পোস্ট অফিস মেরিহাট।
হুম তো এনার বাগানটা দেখে খুবই ভালো লাগতেছে। আমরা যদি আরো কিছুদিন পরে আসতাম পেঁপেগুলো আরো কিন্তু বড় হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কিন্তু সবগুলো পেঁপে ম্যাচিউর হয় নাই।
না,
আমরা দেখালাম। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা সাবস্ক্রাইব করেননি খুব রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এটা হচ্ছে গাইবান্ধা জেলার, এটা পলাশবাড়ির ছোট শিমুলতলার এই আজিজার আঙ্কেলের পেঁপের বাগান থেকে।
হুম হুম,
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।